এই ঈদুল আযহা উদযাপনের জন্য এগারোটি সুন্নাহ রয়েছে। কয়টি সুন্নাহ? এগারোটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদুল আযহা যেদিন তোমরা উদযাপন করবে, এই ঈদুল আযহা উদযাপনের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটি সুন্নাহ রয়েছে। কয়টি সুন্নাহ? এগারোটি। আমরা আগামীকাল ঈদুল আযহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এগারোটি সুন্নাহ অনুসরণের মধ্য দিয়েই আমরা ঈদুল আযহা উদযাপন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, সবাই পড়ি আমিন। এক নাম্বার, ভোরে ঘুম থেকে ওঠা। সকালে কিন্তু বলা হয় না, ভোরে ঘুম থেকে ওঠা। ভোর আর সকালের মধ্যে পার্থক্য আছে। সূর্য উদয় সূর্য উদয় হওয়ার পরে সকাল হয়, আর সূর্য উদয় হওয়ার অনেক আগেই ভোর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ভোরে উঠব ইনশাআল্লাহ, তাহাজ্জুদের সময় উঠবো, তাহাজ্জুদের সালাত আদায় করব, এরপরে আমরা ঈদের জন্য বাকি প্রস্তুতিগুলো নেব। মেসওয়াক করা, অন্যদিন আমরা ব্রাশ করলেও সুন্নাত হিসাবে আগামীকাল আমরা মেসওয়াক করার চেষ্টা করব। গোসল করা, অন্যদিনে গোসল না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু আগামীকাল আমরা নবীজির সুন্নাত হিসাবে আমরা গোসল করব। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা, উত্তম কাপড় পরিধান করা, নিজের যে কাপড়গুলো আছে সেগুলো থেকেই যেটা উত্তম, যেটা ভালো, সেই কাপড়টা আমরা পরিচ্ছন্ন পরিধান করব। সুগন্ধি আতর ইত্যাদি ব্যবহার করা। কোরবানি দাতার জন্য ঈদের আগে কোনো কিছু না খাওয়া। যিনি কোরবানি করছেন তিনি ঈদের আগে কিছু খাবেন না, বরং তিনি তার নিজের কোরবানির মাংস দিয়ে ওই দিন প্রথম আহার করবেন। এটাও একটা নবীজির সুন্নাহ। উঁচু সুরে স্বরে তাকবীর বলতে বলতে মুসাল্লায় আসা, ঈদগাহে আসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা উঁচু আওয়াজে পড়তে পড়তে আসা এবং আগে আগে ঈদগাহে আসা। আমাদের এই ব্যাপারে দুর্বলতা আছে, আমরা চিন্তা করি যে হুজুর বয়ান শুরু করলে পাঁচ মিনিট দেরি হতেই পারে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি যে সাতটায় যেহেতু জামাত, তাহলে একদম পাঁচ মিনিট দশ মিনিট আগে চলে আসবো। এই ধরনের চিন্তা ভাবনা আমরা না রাখি, বরং ঈদে আগে আসা, জুমার দিন আগে মসজিদে আসা, এটাও কিন্তু একটা সুন্নাত। এই জন্য ঈদের দিন আমরা ঈদগাহে আগে আগে আসবো। ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি আদায় করা। ঈদুল ফিতর একটু দেরি করে পড়ার অবকাশ আছে, কিন্তু ঈদুল আজহা যেহেতু এর পরে কোরবানি গুরুত্বপূর্ণ কাজ আছে, আমল আছে, এই জন্য ঈদুল আজহা তাড়াতাড়ি আদায় করা। এক রাস্তায় আসা, আরেক রাস্তায় যাওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। ঈদের দিন মানুষের সঙ্গে কুশল বিনিময় করা, মানুষের সাথে মানুষের খোঁজ খবর নেওয়া। এক রাস্তায় আসলে এক শ্রেণীর মানুষের সাথে দেখা হলো, একদল মানুষের সাথে দেখা হলো, আবার আরেক রাস্তায় রাস্তা পরিবর্তন করে বাসায় গেলে নতুন আরেক দল মানুষের সাথে দেখা হলো, বেশি মানুষের সাথে কুশল বিনিময় করা হলো। এই জন্য এক রাস্তায় আসা, আরেক রাস্তায় প্রত্যাবর্তন করা।
আর যদি রাস্তা একটাই হয় তাহলে তো আর কোনো সমস্যা নেই, এক রাস্তায় আমরা আসা যাওয়া করতে পারবো। এবং নিজ কোরবানির মাংস দিয়ে, গোশত দিয়ে প্রথম আহার করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত। এইভাবে আমরা ঈদুল আযহা উদযাপন করি।